এলা এটা কি রুল
কি করলো কিতিটা? না না এটা কি হলো? এই যে তোমরা দুজন দে ঘর হান্দাছো, আমি কিন্তু দেখ খেলছি, আমার ওই বানা লাগবো বাইরেও চালায়া, নাইলে কিন্তু আমি তোমার বেডি টেন সব কই দেম।
ও জায়গা আছে।
কই যাও? আমারও হে ভালো যাও, আমি হুর বামে না, তুমি দূর ফেরে আমার আঙ্গা দিবা, নাইলে আমি তোমার বেডি টেন সব কই দেম।
এটা কোনটা হইলো?
না ডাইরেক্ট আঙ্গাই দিলে তো না।
এই যে আন্নের যে বাঙ্গা নিছে আমারও হেবাই না লাগবো, আমি এনে হুর বাম দূর ফেরে আমার আঙ্গা না লাগবো।
তো হেরা ওই বাঙ্গাই নেই, নাইলে তো অন্যের বেড়ে রেখে কইয়া দিব। নিন নিন।
না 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 না, আরেকবার বিড়ি আমি কুলো রাঙ্গা নেম করো, আমার কি ভাব হইতো না?
ওই শালা হে বেড়ি রে আঙ্গা নিছে, সেটা কি তোর বেড়ি আছেন?
যাইতেছি হুরু নে।
না না, এরা দুই হরিব কের কম্পিটিশন চলতেছে, আমি তো দেখতেছি দেখছি কিছু।
আল্লাহ আমার ফুট যদি আই পরে কি হইব?
আমা কিসে
ইয়া আল্লাহ কিছু না,
কিছু না মানে আমি তো দেখতেছি গরম গেলা গেছে দোজে মারে গে
ইয়া আল্লাহ গর বউ হইতে রইছে।
বহুত রয়েছে দিনে তো ঘরে কোন দেখ দো আমি না
না বাবা এনে বউ এ হুনো, তোমার তোমার আমি একটা ঘটনা শুনাইতেছি, তুমি এনে হুনো ঘটনাটা। মানে ইয়া ঘর বউ হুচ্ছে যে এখন বউর বলে বিরাট গরম হইতে রইছে।
গরম তে আমি গে বাউ দেখ
না না তো তুমি বাউ দিতা হা জ্বালা জ্বালা তো বাসি না, বেড়া লয়া ঘর আমাইছে
বেড়া লয়ে গরম হমাইছে কেলা বেড়ারা আমি তো দেখছি চিনছি না।
বাইরে লে দেখবা নে আর কি আর, এটা তো নরমাল ব্যাপার, বেড়া লয়া ঘর দরজা মারা।
এটা নর্মাল ব্যাপার, এটা তোমার লাগে নর্মাল ব্যাপার, আমার লাগে না। এটা বলে নর্মাল ব্যাপার, বাইরে না কে কবারই তো
রো বাবা ধৈর্য ধর, একটু ধৈর্য ধর।
দোজ আর কত
ও
কি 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 করছুন কি?
হ্যাঁ, গরমের দিন বাবা কি করবার আছে? গরমের দিন কিছু করবার নাই, একটা কামই করবার আছে। আনিয়া গর হাফ ঢুকছিন গরমের দিন, বুঝুন না? এই হাফ গিয়ে হারিয়া দুজনে বেরিয়ে বেরিয়ে খেদায় বাই করলাম। কিরম হইছে?
না তুমি তো হাফ খেতে বের গেছো না, তুমি আমার বেডিরে আদর করবে লাগে গেছো, এটা আমি জানি।
হে বেটা কি কথা কোন, আইনের বেটিরে আমি আদর করবার যেতাম? হ্যাঁ বিশ্বাস করুন তাহলে, আমি আইনের বেটিরে আদর করবার গেছি না। আইনের গরজে একটা উলির থুপ, এই উলির থুপের ভিতরে হাফ ঢুকছে, এটাই বাহরবার গেছিলাম।
এই সুতমানি ভূত, তুই কোন দিনের বালের উজাড়া, তুই আমার ঘরের হাফ বা করবে?
হ্যাঁ, নতুন করে হেলা আমার এনতে কবিরাজি শিখাইছে, তুমি জানো না?
হ হ বাবা হ, আমি আমি খবর লইছি, হেইলার বউ কইছে বালা একটা কবিরাজি শিখছে।
চুপ থাকো। হ্যাঁ দেন কোন কবিরাজি শিখছে এটাও আমি জানি ভালো মতো না, এটা কবিরাজি আমি আর কি করি না।
হাই হাই, সিধা বিধা মানুষ দেখা আমার না তা কইলাই।
এই ফেস নাই আমার পুত এটা মানে এই দেখছে যে বউ লাগাই না ঘরে গেছু নেলিকে কইতাছে তাই না বাই যান পরে কোনো অসুবিধা হইলে জানাই এমনে।
হ্যাঁ
আর একটা তাবিজ দেখ হয়ে যান যে।
হ্যাঁ তাবিজ দেন, কিন্তু ওই যে শুনুন, আইনে কিন্তু কামটা বালা করছুন না, বালা হয়ে যায়।
ভালো হয়ে যান মানে তুই আবারই রাইতে আইবে, নাইলে তোর কবিরাজি নষ্ট করে দেম।
আমি আইতাম না, আমার কবিরাজি নষ্ট করগা মলো যেটা মলো এটা করগা।
আরে আয় পড়ুন যে নাইলে নষ্ট করে দিব।
আমি আমার বাসায় দিছি, আমি তো আইনে রে ভালো ভাই, আমি হের গুলো গেলে আমার ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা পরে পরে এটা বুঝাবুঝি হইব না। ও আন্না আইবার কইলে আন যে তখন যান।
হ্যাঁ বাজি শুনুন বাজি, হাফ সাপ ঢুকলে ডাইরেক্ট আমার বুকলো যাবেন বাবা। কবিরাজি শিখছি, গাড়ি কবিরাজ আমি, হাত দৌড়াই খালি।
হ্যাঁ ঠিক কইছে।
ভাই ফালা নে কবিরাজ জানে এরা করতে বিষয় না, হ্যাঁ বলে উজা হয়েছে।
বাদ ধরো বাদ ধরো বাদ ধরো। হ্যাঁ হ্যাঁ।